নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? সবার কি খবর? সবার খবর নিতে আমি চলে আসলাম sharthak review থেকে সার্থকের মা সৌরভী। তো সবাই ভালো আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমরাও অনেক ভালো আছি। ওইভাবে সময় পাওয়া হয় না, না ভিডিও করতে পারি, না লাইভ করতে পারি। তো আজকে একটু অবসর ছিলাম এই টাইমে। সার্থক আমাদের ঘুমিয়েছে, তার জন্য হচ্ছে লাইভে আসা। হয়তো কেউ আমার লাইভ শুনবেও না, তবুও আমি একা একাই বকবক করে করে চলে যাব। আজকের ওয়েদারটা হচ্ছে বৃষ্টি মুখর, এতক্ষণ বৃষ্টি হয়েওছে, এখন একদমই মেঘলাচ্ছন্ন পরিবেশ। তো একা একা বোর হচ্ছি, বাবাই ঘুমাচ্ছে, আমি আর কি করব, তাই ভাবলাম চলে আসি একটু লাইভে, আপনাদের সাথে গল্প সল্প করি। এই মেঘলা দিনে যদি খিচুড়ি, ইলিশ মাছ যদি হয়, তাহলে তো আর যদি ভুনা কষা মাংস জমে একদম ক্ষীর হয়ে যাবে। কিন্তু আজকে হচ্ছে সোমবার, খিচুড়ি রান্না করতে পারবো, কিন্তু ইলিশ মাছ মাংস কোনোটাই তো আর হবে না। একে তো আবার ঠান্ডা লাগছে, ওইভাবে তার মেঘলা পরিবেশ, গলাটা লাগে যেন বসে বসে যাচ্ছে। একটু পরে চা খেতে হবে। খুবই খারাপ অবস্থা। অবশ্য আমি বেশিক্ষণ লাইভে থাকবো না, হয়তো 3-4 মিনিট থাকতে পারি। 2 মিনিট অলরেডি হয়ে গেছে। খুবই খুবই বোরিং লাগে একা একা বাসার ভিতরে। সামনে হচ্ছে পরীক্ষা চলে আসছে, কত আর পড়াশোনা করতেও ভালো লাগে না অত। লাস্ট সেমেস্টার তো দিতেই হবে, আর ভালো লাগছে না, মাথায় অনেক প্রেশার হয়ে যাচ্ছে পড়াশোনা নিয়ে, বাবাইকে বড় করতে করতে। রিল্যাক্স হওয়া যাবে মেবি একটু, তারপরে ওকে পড়াশোনা করাবো, ওকে বড় করতে হবে, অনেক দায়িত্ব। মা মানে দায়িত্ব, বিশাল বড় দায়িত্ব। তো সবার দিনকাল কেমন কাটতেছে? মেঘলা পরিবেশে ঢাকায় কি বৃষ্টি হচ্ছে নাকি অন্য কোথাও বৃষ্টি পরিবেশ আছে?
যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটু হাই হ্যালো দিয়ে যাবেন, তো বুঝতে পারবো, রেসপন্স থাকবে আপনাদের যে হ্যাঁ, একজন অন্তত হাই বা হ্যালো করেছে। কাউকে জোর করে তো আর লাইভে আনতে পারবো না। কারোর থাকার ইচ্ছে হলে অবশ্যই থাকবে, না থাকার হইলে তো আর থাকবে না। আমি বড় কোনো ইউটিউবার না যে আমার লাইভে অবশ্যই আপনাকে থাকতে হবে, ওই রকম কিছু না। জাস্ট আসা, আবার চলেও যাব। সবাই তো এতটুকু জানাতে পারেন যে আপনারা কেমন আছেন, কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন, বাংলাদেশি না দেশের বাইরে, তাহলে অবশ্যই জানাবেন। মানুষের জীবনে আছে আর কি, হুট করে আসবে, হুট করে চলে যাবে। জীবন তো চলে জীবনের নিয়মে, কেউ থাকে, কেউ থাকে না, নিজের নিয়মেই চলছে, এর মধ্যেই সবাইকে রাখতে হবে। যাক, অনেক কথা বলে ফেলছি, বেশিক্ষণ থাকবো না, বলছি 5 মিনিট থাকবো, তো 5 মিনিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন যে পরিস্থিতি বলছে, অনেকে অসুস্থ হয়ে যাচ্ছে, আমরাও অসুস্থ, বিশেষ করে আমার একটু ঠান্ডা লাগছে, জ্বরও ছিল মাঝে, এখন একটু আছি, ঠান্ডাটা কমে নাই, গলা কথা শুনলে বোঝা যায় যে হ্যাঁ একটু ঠান্ডা আছে। তো ভালো থাকবেন সবাই, আবার কখনো কোনো একটা লাইভে, কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। টাটা।